আল কুরআনের কোন সূরাকে কুরআনের মা বলা হয়? ক সূরা আল ইখলাস, খ সূরা আল ফাতিহা, গ সূরা আল বাকারা, খ সূরা ইয়াসিন।
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
সঠিক উত্তর হবে সূরা আল ফাতিহা। কোন নবী মাছের পেটে ছিলেন? ক হজরত আইয়ুব আলাইহিসসালাম, খ হজরত ইউনুস আলাইহিসসালাম, গ হজরত ইউসুফ আলাইহিসসালাম, খ হজরত মুসা আলাইহিসসালাম।
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
সঠিক উত্তর হবে খ হজরত ইউনুস আলাইহিসসালাম। পবিত্র কোরআনের হৃদয় বলা হয় কোন সূরাকে? খ সূরা আল ফাতিহা, খ সূরা রহমান, গ সূরা ইখলাস, খ সূরা ইয়াসিন।
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
সঠিক উত্তর হবে খ সূরা ইয়াসিন।
কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল? হজরত নূহ আলাইহিসসালামকে, হজরত ইসমাইল আলাইহিসসালামকে, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে, হজরত ইসহাক আলাইহিসসালামকে।
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
উত্তর হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল।
কবরে কয়টি প্রশ্ন করা হবে?
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
কবরে মোট তিনটি প্রশ্ন করা হবে। এক নম্বর, তোমার রবকে, দুই নম্বর, তোমার দিন কি, এবং তিন নম্বর হবে তোমার নবীকে। কোন সূরা পাঠ করলে কবরে আযাব থেকে মুক্তি পাওয়া যায়? সূরাতুল লাহাব, সূরাতুর রহমান, সূরাতুল মুলক, সূরাতুল ওয়াকিয়া।
পারলে সঠিক উত্তরটি কমেন্ট করো।
উত্তরটি হবে সূরা মুলক। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর হবে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।